আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব স্থানীয় সরকার ইনস্টিটিউটের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে ১ নম্বর অঙ্ক দিয়ে। ১ নম্বর অঙ্কে বলা ছিল টেলিফোনের কল সংখ্যা ৫টি, প্রতি কলের মূল্য ৬ টাকা, তার ভাড়া ২২০ টাকা এবং ভ্যাট ১০% হলে ভ্যাটের পরিমাণ কত? আর খ প্রশ্নে ছিল প্রতিদিন গড়ে ২টি কল করলে ২০০৯ সালের ফেব্রুয়ারি মাসে টেলিফোনের বিল বাবদ কত খরচ হবে। তো এখানে আমরা একের ক নম্বর অঙ্কটাকে দেখি। এখানে বলা হচ্ছে যে ফোনের কলের সংখ্যা ৫টি, বলা আছে হচ্ছে কলের সংখ্যা সমান সমান ৫, প্রতি কলের মূল্য, প্রতি কলের মূল্য হচ্ছে ৬ টাকা, অতএব মোট কলের মূল্য ইকুয়ালস ৫ ইন্টু ৬ ইকুয়ালস আসবে হচ্ছে ৩০ টাকা। তাহলে মোট কলের মূল্য হচ্ছে ৩০ টাকা। সাথে হচ্ছে তার ভাড়া, তার ভাড়া হচ্ছে ২২০ টাকা। ২২০ টাকা যদি তার ভাড়া হয় এবং কলের মূল্য যদি এটা হয়, তার ভাড়া আপনাকে দিতেই হবে। সেজন্য মোট বিল, অতএব মোট বিল ইকুয়ালস আসবে হচ্ছে ২২০ টাকা প্লাস হচ্ছে ৩০ টাকা কলের মূল্য, ইকুয়ালস আসবে হচ্ছে ২৫০ টাকা। এখন বলা হচ্ছে ভ্যাটের পরিমাণ কত। তো ১০% ভ্যাট হলে ভ্যাটের পরিমাণ ইকুয়ালস আসবে হচ্ছে ২৫০-এর ১০% ইকুয়ালস আসবে হচ্ছে ২৫ টাকা। অর্থাৎ ভ্যাটের পরিমাণ হবে হচ্ছে ২৫ টাকা। এটি হবে ক নম্বর প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার খ, নাম্বার খতে বলা আছে প্রতিদিন গড়ে ২টি কল করলে ২০০৯ সালের ফেব্রুয়ারি মাসে টেলিফোনের বিল বাবদ কত খরচ হবে। তো এখানে ২০০৯ সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে ২৮ দিনে, অতএব মোট কলের বিল, মোট কলের খরচ বা কলের মূল্য ইকুয়ালস আসবে হচ্ছে ২৮ দিনে ২ মিনিট করে কথা বললে, আর প্রতি কলের মূল্য যেহেতু ৬ টাকা তাহলে ৬ দিয়ে গুণ, ইকুয়ালস আসবে হচ্ছে ৩৩৬ টাকা। অর্থাৎ কলের মূল্য হচ্ছে ৩৩৬ টাকা। আর হচ্ছে তার ভাড়া, এটা 220 টাকা হচ্ছে ফিক্সড। অতএব মোট বিল আসবে হচ্ছে 336 প্লাস 220 টাকা ইকুয়ালস আসবে হচ্ছে 556 টাকা। এই 556 টাকা হচ্ছে মোট বিল। এখন এই বিলের সাথে আবার 10% ভ্যাট যোগ হবে, অতএব ভ্যাট সহ বিল, ভ্যাট 10% সহ বিল আসবে হচ্ছে 556 টাকা, যোগ আসবে হচ্ছে 556 টাকার 10%, ইকুয়ালস আসবে হচ্ছে 556 যোগ আসবে হচ্ছে 55.6 টাকা, ইকুয়ালস আসবে হচ্ছে 611 টাকা 60 পয়সা। অর্থাৎ মোট বিল আসবে হচ্ছে 611 টাকা 60 পয়সা। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 2। নাম্বার 2-এ বলা আছে একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭২০০ টাকা ব্যয় হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে 576 টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? তো আমরা ধরি ঘরের দৈর্ঘ্য সমান সমান এক্স, প্রস্থ সমান সমান ওয়াই। তাহলে এখন ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে এক্স ওয়াই, আর প্রস্থ 3 মিটার কম হলে ক্ষেত্রফল ইকুয়ালস আসবে হচ্ছে x into y minus 3। এখন ক্ষেত্রফলের সাথে যে খরচের অনুপাত সেটা হচ্ছে সমানুপাতিক। আমরা জানি ক্ষেত্রফলের সাথে খরচের সমানুপাতিক সম্পর্ক। যদি সমানুপাতিক সম্পর্ক হয় তাহলে এক্স ওয়াই এর জন্য খরচ হবে হচ্ছে ৭২০০ আর x into y minus 3 এই জন্য যে খরচটা আসবে সেটা আসবে হচ্ছে এই ৭২০০ টাকা বিয়োগ হচ্ছে এই ৫৭৬ টাকা কম খরচ হয়, ইকুয়ালস আসবে হচ্ছে ৬০২৪ টাকা। এই ৬০২৪ টাকা খরচ হয় হচ্ছে এই ক্ষেত্রফলের জন্য, তাহলে এটা আসবে হচ্ছে ৬৬২৪। এটা অনুপাত করলে সমান হবে। এখন এটা যদি কাটাকাটি করি তাহলে আসবে হচ্ছে y by y minus 3 equals আসবে হচ্ছে এটা 25 বাই 23, বা এটা করলে আসবে হচ্ছে 25y minus 75 equals আসবে হচ্ছে 23y, বা 2y equals আসবে হচ্ছে 75, বা y equals আসবে হচ্ছে 75 বাই 2 ইকুয়ালস আসবে হচ্ছে 37.5, অর্থাৎ 37.5 হবে হচ্ছে ঘরটির প্রস্থ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 3। নাম্বার 3-এ বলা আছে x square equals 5 plus 2 root 6 হলে x to the power 6 plus 1 divide by x cube minus root 2 x to the power 4 plus 1 divide by x square এর মান কত? তো আগে এখান থেকে আমরা এক্স আর 1 বাই এক্স এর মান বের করে নিব, তারপর আমরা অঙ্ক শুরু করব। তো এটা যদি আমরা করি এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে, এটাকে লেখা যায় হচ্ছে 3 plus 2 root 6 plus 2, 5কে দুইটা ভাগ করলাম। এক্স স্কোয়ার ইকুয়ালস 3কে লিখে যাবে হচ্ছে root 3 square plus 2 into root 3 into root 2 plus এই 2কে লিখে যাবে হচ্ছে রুট 2 স্কোয়ার। তাহলে দেখেন a square plus 2 a b plus b square, এই রুট 3 আর রুট 2 গুণ করলে রুট 6 হয়, তাহলে উপরেরটা সমানই থাকছে। বা এক্স স্কোয়ার ইকুয়ালস আসবে হচ্ছে root 3 plus root 2 whole square, বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে রুট 3 প্লাস রুট 2। এখন আমাদের বের করতে হবে হচ্ছে 1 by x। 1 by x equals আসবে হচ্ছে 1 by root 3 plus root 2, বা 1 বাই এক্স ইকুয়ালস আমরা যদি হর এবং লবের সাথে রুট 3 মাইনাস রুট 2 গুণ করি, রুট 3 মাইনাস রুট 2, এটা আসবে হচ্ছে root 3 minus root 2 equals আসবে হচ্ছে আমাদের রুট 3 মাইনাস রুট 2, এটা আসবে হচ্ছে a plus b into a minus b, তাহলে আসবে হচ্ছে root 3 square minus root 2 square, এটা আসবে হচ্ছে 3 মাইনাস 2, উপরে আসবে হচ্ছে root 3 minus root 2 equals আসবে হচ্ছে রুট 3 মাইনাস রুট 2। তাহলে এক্স ইকুয়ালস হচ্ছে root 3 plus root 2, x 1 by x equals হচ্ছে রুট 3 মাইনাস রুট 2। এখন আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে x plus 1 by x equals আসবে হচ্ছে তাহলে root 3 plus root 2 plus root 3 minus root 2 equals আসবে হচ্ছে 2 রুট 3। এটা হচ্ছে এক্স প্লাস 1 বাই এক্স এর মান। আমাদের যেটা বের করতে হবে হচ্ছে x to the power 6 plus 1 by 3 minus root 2 into x to the power 4 plus 1 by x square. তাহলে এটা করলে সরি এক্স কিউব, এটা করলে আসবে হচ্ছে x cube plus 1 by x cube minus root 2, এটা আসবে হচ্ছে x square plus 1 by x square. তো a cube plus b cube formula করলে আসবে হচ্ছে a plus b whole cube minus 3 a b into a plus b minus root 2, এটা করলে আসবে হচ্ছে a plus b whole square minus 2 a b। তাহলে এটার মান যদি আমরা বসাই তাহলে আসবে হচ্ছে 2 root 3 whole cube minus এটা এটা কাটা আসবে হচ্ছে 3 into 2 root 3 minus root 2, এটা করলে আসবে হচ্ছে আমাদের 2 root 3 whole square minus 2, এটা এটা কাটা সেই জন্য ইকুয়ালস এটা করলে আসবে 2 দুগুণে 4 দুগুণে 8 ইন্টু 3 রুট 3 মাইনাস এটা আসবে হচ্ছে 6 রুট 3 মাইনাস রুট 2, এটা করলে আসবে হচ্ছে 2 দুগুণে 4 3 4 12 মাইনাস 2 এটা আসবে হচ্ছে 24 √3 minus 6 √3 minus 10 √2। এটা করলে আসবে হচ্ছে 18 √3 minus 10 √2। এই 18 √3 minus 10 √2 হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 4, চারে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন x cube plus 4 plus √3 whole square plus √3 plus 4 √3 x plus 3 √3কে উৎপাদককে বিশ্লেষণ করুন। অঙ্কটা হয়তো ভুল আছে, সেক্ষেত্রে যতটুকু পারা যায় ততটুকু আমরা করে দিচ্ছি। এক্স কিউব প্লাস এটা আসবে হচ্ছে সূত্র করলে 16 প্লাস 8 √3, অর্থাৎ a plus b whole square plus আসবে হচ্ছে 3 প্লাস এটা কি লেখা যাবে হচ্ছে 3x plus 4 √3x plus 3 √3। Just আমরা ভেঙে লিখলাম সূত্রটা। তাহলে x cube plus 3x plus 4 √3x plus এটা হচ্ছে 8 √3 আর 3 √3 11 √3 প্লাস আসবে হচ্ছে 16 আর 3 হচ্ছে 19। এটুকু পর্যন্ত করা যায়। আলটিমেটলি অঙ্কটা হয়তো ভুল আছে, বা কেউ যদি পেরে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন যে অঙ্কটা কীভাবে হয়েছে। তো এই পর্যন্ত এই অঙ্কটা করা যায় আমাদের জানা মতে। হয়তো অঙ্কটা ভুল আছে, সেই ক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণটা করা যাচ্ছে না, এটুকু পর্যন্তই আমরা করে রাখলাম। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।